از زمین خشک رویاند گیاه، از زمین خشک رویاند گیاه، آسمان را بی ستو دارد نگاه. ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি একজন বিশিষ্ট বুজুর্গ ছিলেন। ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ পরে বুজুর্গ হয়েছে, আগে একজন আতরের দোকানদার ছিলেন, যে শেরগুলা বিষয়টা বললাম, উনি একজন আতরের দোকানদার, হোলসেলের দোকান আছে না? হ্যাঁ, হোলসেলারি দোকানে উনি ব্যবসা করতেন। হ্যাঁ, একদিন এক ভিক্ষুক আইসা বলে, "ফরিদউদ্দিন, আমাকে কিছু ভিক্ষা দাও, বাটি চালছে।" ফরিদউদ্দিন বলে, "আরে মিয়া, তুমি কি মানুষ না? তুমি বুঝো না কিছু? মুরব্বী হয়ে গেছে।" আমরা বলি না, "এই মিয়া, দাও এখন পরে, এখন বেচা কেনার সময়, দম ফালানোর সময় নেই, এখন ভিক্ষা চাইতে আইছো, পরে আইসো, যাও।" ধমক দিছে। এবার এই ফকির যেন তেন ফকির না, সাধারণ ফকির না, এ ফকির ছিল আল্লাহ পাকের ভালোবাসার ফকির। সুবহানাল্লাহ। এই ফকিরের সাথে মাওলার সাথে কানেকশন আছে, এই ফকিরের সাথে মাওলার সাথে সম্পর্ক আছে। এখন এই মাওলার সাথে সম্পর্ক থাকার কারণে যখন ধমক দিছে, এই ফকির বলতেছে, "ফরিদউদ্দিন, তুমি কি মরবা না?" বলার সাথে সাথে ফরিদউদ্দিন বলে, "অবশ্যই মরব। তুমি যদি যেমনে মরবা, আমি অমনি মরব। তুমি মরবা কেমনে?" কয়, "আমি যেমনে মরব, তুমি যেমনে মরবা, আমিও অমনি মরব।" কে বলছে? ফরিদউদ্দিন দোকানদার। বলে, "তুমি যেমনে মরবা, আমি অমনেই মরব।" বলে, "তাই নাকি?" যে হ্যাঁ। আর দেরি করেন নাই আল্লাহর বান্দা এই ফকির, একটু সামনে দোকানে একটু সামনে যায়, তার ঝুলনাটা রেখে, বাটিটা এরকম ভাবে সামনে রেখে, ডাইন হাত গালের নিচে দিয়া পশ্চিম কেবলা শুয়া, ডাইন কাতে শুয়ে পড়ল। ডাইন কাইতে সুন্নত তরিকায় শুয়ে পড়েছে। এখন শুইছে তো শুইছে, আর উঠে না। কিছুক্ষণ পরে মানুষ যে ধাক্কা দেয়, এখন সব শরীর লড়ে। এই ফকির আর দুনিয়ার জমিনে নাই, ফকির ইন্তেকাল করে ফেলেছে। সুবহানাল্লাহ, আর নাই ফকির। এখন তো আশ্চর্য হয়েছে, কি হলো ফকিরের? এখন ফরিদউদ্দিন আত্তারের দিলের ভিতরে ধাক্কা লাগছে, আহারে, কি সর্বনাশ করেছি আমি! এই বেচারা যেমনে মরছে, আমার মউত কি এমন হবে কি না? কি হবে এরকম? আমরা পারবো? শুইলাম আর মউত এসে গেল, এরকম হয়? হ্যাঁ, সুন্নত তরিকা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে, কালিমা পড়ছে, দোয়া দুরুদ পড়ছে, ডাইন কাইতে শুইছে, শুয়ে মারা গেছে।
আল্লাহর সাথে সম্পৃক্ত করে নিছে, আল্লাহর সাথে যোগাযোগ করে নিছে। আল্লাহ, এ বলে আমার মতো মরতে চায়, আমি এখন তোমার দরবারে হাজিরা দিতে চাই, আমাকে এখনই নিয়ে যাও। সুবহানাল্লাহ। নিয়ে গেছেন। হ্যাঁ, এবার ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি, ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি দিলের ভিতরে ধাক্কা লেগেছে। ধাক্কা লাগার কারণে তার দোকানের যত সম্পদ ছিল, টাকা পয়সা যা কিছু ছিল, সব আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে। সুবহানাল্লাহ। সব দান কইরা দোকান ছাইরা উনি চলে গেছেন। আগে তো বলতাম জঙ্গলে জঙ্গলে তারা ঘুরতো, অর্থাৎ বিভিন্ন জায়গায় চলে যেয়ে যাইতেন, বিভিন্ন যেখানে দ্বীনের কথা হতো ওইখানে যেয়ে বসতেন। আস্তে আস্তে ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি আল্লাহ পাকের এত কাছে চলে গেলেন যে একেবারে আল্লাহ তাআলার প্রিয় বান্দা, আল্লাহর ওলি হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এই ওলি হওয়ার পরেই শেরগুলো লেখছেন উনি। বেগুনাহ نگذشته بر ما ساعتی، বেগুনাহ نگذشته بر ما ساعتی، به حضور دل نکردم طاعتی، به حضور دل نکردم طاعتی. আমার আপনার তো এমন একটা মুহূর্ত অতিবাহিত হয় না যে গুনাহ নাই, প্রত্যেকটা মুহূর্তেই গুনাহ হইতেছে। হয়তো চোখের গুনাহ নয়, দেমাগের গুনাহ, চিন্তা ফিকিরের গুনাহ, একটা না একটা গুনাহ হইতে আছে। এমন কোনো সময় নাই যেই সময় আমার গুনাহ নাই, সব সময় গুনাহ গুনাহ হইতেছে। আমার জীবনে, আপনার জীবনে কত নামাজ পড়েছি, হুজুরি কলবের সাথে কয়জন নামাজ পড়েছি? আল্লাহকে হাজির নাজির যাই না, আল্লাহকে হাজির নাজির যাই না, আল্লাহকে হাজির নাজির যাই না। আমার সামনে আল্লাহ আছে, আর কেউ নাই। দুনিয়ার কোনো ফিকির আর চিন্তা আমার মাথায় নাই। এমন যাই না কয়দিন কয় রাকাত নামাজ পড়েছি। বলেন তো দি একজন। নামাজে দাঁড়াইলে শত শত সমস্যা মাথায় আসে, আসে কি আসে না? দোকানের হিসাবের চিন্তা, বলে চাকরির চিন্তা, অমুক জায়গার চিন্তা, বক্তাদের অমুক জায়গা আবার মাহফিলে যাইতে হবে, ওই চিন্তা, ঠিকই ঠিক না? কি বয়ানটা করবো, ওই চিন্তা, বিভিন্ন চিন্তা এসে মাথায় ঢুকে। به حضور دل نکردم طاعتی. আল্লাহ পাকের হাজির আর নাজির যাই না, আল্লাহকে হাজির নাজির যাই না, আল্লাহকে হাজির নাজির কইরা কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর পায়ে সেজদা দিলাম, আল্লাহ আমার রব, এখানে আর কেউ নাই। এমন ভাবে কয়দিন কয়টা সিজদা দিয়েছি রে ভাই, দিয়েছি? দিতে পারি নাই। উনি বলতেছেন, বেগুনাহ نگذشته بر ما ساعتی، به حضور دل نکردم طاعتی.
হুজুরি কলবের সাথে আমি এক ওয়াক্ত এক রাকাত নামাজও পড়তে দেখাইতে পারি নাই আল্লাহকে। ও আল্লাহ, তোমার জন্যই করছি একমাত্র, দুনিয়ার সব আমি হারাম করে দিয়েছি। কি তাকবীরে? এটা কি কয়? কি কয় এটা রে? আরে বুঝেন, বুঝেন, খালি ওয়াজ তো আমরা ভাঙ্গাচুরা ওয়াজ করি, এত সুরসার নেই, ভাঙ্গাচুরা ওয়াজ। বুঝেন, আমি কি করতাম, আমার জীবনকে কতটুকু খাটাইছি। আমার যদি 60 বছর হায়াত আল্লাহ তাআলা দিয়া থাকে, 40, 45, 50 বছর চলে গেছে, আমি 50 বছর আমার নামাজ কি অবস্থা হয়েছে, আমার রোজার কি অবস্থা হয়েছে, আমার জিকিরের কি অবস্থা হয়েছে, আমার তেলাওয়াতের কি অবস্থা হয়েছে, একটু হিসাব লাগান। কেন আল্লাহ আমাকে আপনাকে পাঠাইছেন? ما خلقت الجن والإنس عبثا، جز عبادت نیست مقصد از جهان। কবি বলেন, হ্যাঁ, ما خلقت الجن والإنس عبثا। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক একটা আয়াত দিছেন, বলে ওই আয়াতটা তুমি পড়ে দেখো। কি আয়াত? وما خلقت الجن والإنس إلا ليعبدون। আল্লাহ পাক বলেন, বান্দা, তুমি পড়া দেখো কি লেখছে, ما خلقت الجن والإنس عبثا، جز عبادت نیست مقصد از جهان। দুনিয়াতে তোমার এবাদত ছাড়া আমি আল্লাহ কিছুই চাই না। ও বান্দা, তোমার এবাদতটা আমি চাই। খালেস ভাবে, মুখলেসের সাথে, ইখলাসের সাথে তুমি আমার এবাদত করো, এইটুকু আমি চাই, আর কিছু চাই না। বান্দা, তোমার সম্পত্তি চাই না। বান্দা, তোমার বাড়ি বানায় দেওয়ার কথা আমি বলি না। বান্দা, তোমার কুরবানি আমার জন্য না। কুরবানি কার জন্য? হ্যাঁ, সব কিছু করবা এখলাসের সাথে করো বান্দা, এখলাসের সাথে যা করবা সেইটাই আমার হবে। সুবহানাল্লাহ, আমার জন্য হবে। আর যদি এখলাস না থাকে, আমার জন্য হবে না। আর আমার জন্য যে ইবাদত হবে না, ওই ইবাদত ছাড়া তুমি জান্নাতেও যাইতে পারবা না। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। একমাত্র কার জন্য হবে? আল্লাহর জন্য। যেই কথা বলতেছিলাম, আসমানের খুঁটি আছে না নাই? কিতাবে লেখছে এখানে ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি, از زمین خشک رویاند گیاه، آسمان را بی‌ستون دارد نگاه। দেখবেন চৈত্রি মাস যখন আসে, এখন তো আমাদের এত আমন ধানের ক্ষেত নাই, খুব কম।
চৈত্রি মাসের দিনে ক্ষেত ফেটে যাইত, এরকম চৌচির হয়ে যাইত, জমিনগুলা চৌচির হয়ে যাইত, কোনো লতা পাতা ঘাস ঘাস কিচ্ছুই যাও যা থাকতো না। আর এই অবস্থাতে আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে রহমতের বৃষ্টি দিতে শুরু করে। সুবহানাল্লাহ। از زمین خشک رویاند گیاه، آسمان را بی‌ستون دارد نگاه। আল্লাহ তাআলা আসমানকে খুঁটিবিহীন রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আসমান কি রাখছেন? খুঁটিবিহীন। নবীজির হাদিস অন্যত্র আসছে, যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনে একজন লোকও থাকবে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা, কি বলনেওয়ালা? আল্লাহু আল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, জোরে বলি, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি বলেন, জিকির পড়তে ভালো লাগে তো? হ্যাঁ, এই জিকির এত কার্যকরী জিকির। আল্লাহ রসুল বলেন, লোহা যখন মাটিতে পড়ে থাকে, পানি লেগে থাকে, এমনি অকেজো পড়ে থাকে, কিছুদিন যাওয়ার পরে এই লোহার মধ্যে জং পড়ে যায়। কি পড়ে, কি পড়ে না? দাওটা ফালাই রাখছিলেন এক বছর যাবৎ, জবাই ছুরি দিয়ে কিছুই করেন নাই। কুরবানির সময় জবাই করছিলেন, ফালাইয়া রাখছেন। কুরবানি আগে বলে সন্তানেরা কইরে বিবি সাহেবকে বলে, বটিটা কোথায়, কুবাটা কোথায়, ছুরিটা কোথায় দাও। কয়, কেন? শান দিয়ে আনবো। কি দিয়া? করেন কি করেন না? কোরবানি আগে দেয়, এক দুই সপ্তাহ আগে কয়, কুবাটা দাও, জবার ছুরিটা দাও, ছোট ছুরিগুলাও দাও, কয়, বটিগুলাও দিয়া দাও। কি করবার লাগিয়া? শান দিয়া আনবো। কি দিয়া? শান দিয়া। কামারের দোকানে নিয়ে যায়, আর কামারের দোকানে একটু পোড়া দেয়। কি দেয়? পোড়া দেয়, রেত দেয়, ঘষা দেয়। কি দিয়া? রেত দেয়, ঘষা দেয়, আবার সুন্দর ধার উঠায় দেয়, চকচকা করে দেয়। দেয় কি দেয় না? না মিথ্যা কথা বলতেছি, না এমনি বলতেছি? আরে আমি তো করি, এই জন্য আমারটা আমি বলতেছি, আপনারা করেন কিনা জানি না। হ্যাঁ, কোরবানি আগে এই কাম করে। কেন? বলে জং পড়ে গেছে গা। বা এই মাহফিলগুলিতে আসলে, আল্লাহ পাকের জিকির করলে আমার অন্তরের মধ্যে গুনাহ পড়তে পড়তে জং পড়ে গেছে। কি বলেন, ঠিক কি ঠিক না? গুনার মরীচিকা পড়ে গেছে, গুনার জং পড়ে গেছে। বান্দা যখন এই মাহফিলগুলিতে এসে সুবহানাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে, আল্লাহু আকবার বলে, লা ইলাহা ইল্লাল্লাহ বলে, সাথে সাথে আল্লাহ পাক বলেন, বান্দা, তুমি রেত লাগাইয়া দিলা লোহার মধ্যে, অর্থাৎ তোমার ময়লার কলবের মধ্যে রেত লাগাইছো রে বান্দা। তুমি যখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে ফেলেছো, আমি তোমার কলবে আর গুনাহ রাখতে পারি না। সুবহানাল্লাহ। হ্যাঁ, রেত দিয়ে আমার কলবকে পরিষ্কার করে দেয়। এই রেতের নাম কি বলেন? লা ইলাহা। অন্যত্র আছে তওবা, ইস্তেগফার। কি? ইস্তেগফার। মানুষ বান্দা যখন ইস্তেগফার পড়ে, আল্লাহ তাআলা বান্দার গুনাহগুলি ধুয়ে মুছে সাফ করে দেয়। কি দেয়? ধুয়ে মুছে সাফ করে দেন। الندامة توبة، التائبون من الذنب كمن لا ذنب له। প্রিয় হাজিরিন, এই জন্যে বলতেছিলাম যে আল্লাহ তাআলা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে যতদিন পর্যন্ত একটা মানুষ আল্লাহ আল্লাহ বলনেওয়ালা থাকবে, ততদিন পর্যন্ত আল্লাহ আসমানের জায়গায় আসমান রাখবে। সুবহানাল্লাহ। জমিনের জায়গায় জমিন থাকবে। যখন একজনও থাকবে না আল্লাহ বলনেওয়ালা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আর আসমান আর জমিন কিছুই রাখবো না। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে হুকুম করে দিব, ইসরাফিল, তুমি সিংগায় ফুঁক দিয়া দাও। সুবহানাল্লাহ। ইসরাফিল, সিংগায় ফু দাও। ফু দেওয়ার সাথে সাথে সমস্ত আসমান আর জমিন চূর্ণ বিচূর্ণ হয়ে তুলার মতন উড়তে থাকবে। হ্যাঁ, কিভাবে? তুলার মতন উড়তে থাকবে, সব শেষ হয়ে যাবে, কিছুই থাকবে না। এই জন্যে বোঝা গেল আসমানের খুঁটি হলো মুমিন বান্দা। বলেন না সুবহানাল্লাহ। আসমানের খুঁটি কে? মুমিন বান্দা। খুঁটি আছে, খুঁটির নাম কি? মুমিন মুসলমান। যতদিন পর্যন্ত আল্লাহ বলনেওয়ালা থাকবে, যতদিন পর্যন্ত আল্লাহকে আল্লাহ বলনেওয়ালা থাকবে, যতদিন পর্যন্ত আল্লাহ তাআলার বন্ধু থাকবে, ইমানদার থাকবে, মুমিন থাকবে, ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা আসমান, জমিন, সমস্ত কায়নাত ঠিক রাখবে। বলেন মারহাবা। সব ঠিক রাখবে আল্লাহ তাআলা, কিছুই আল্লাহ তাআলা নষ্ট করবেন না, সব ঠিক থাকবে। তাইলে আসমানের খুঁটি কে?
মুমিন বান্দা। কি বান্দা? হ্যাঁ, মুমিন বান্দা যতদিন আছে ততদিন পর্যন্ত আসমান আসমানের জায়গায় থাকবে, জমিন জমিনের জায়গায় থাকবে, সূর্য তার পূর্ব দিগন্ত থেকে উঠবে, পশ্চিম দিগন্তে যায় অস্তমিত হবে। সব কিছু আল্লাহ তাআলার বাতাস, আল্লাহ তাআলার অক্সিজেন, যা কিছু প্রয়োজন বান্দার, সব কিছু আল্লাহ তাআলা দিয়াই রাখবেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, হে ইমানদারেরা, আয়াতটা তাফসির করি। হে, তাফসির তো পারি না, একটু তর্জমা করি। কি? একটু তাফসিরের হাইসিয়তে তর্জমা করি। আলহামদুলিল্লাহ। এই জন্যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা মানে হে আমার বন্ধুরা, হে আমার বন্ধুরা, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাদেরকে যেন গাফেল করে না দেয় তোমাদের সম্পদ, তোমাদের সন্তান, তোমাদের সন্তান এবং সম্পদ তোমাদেরকে যেন গাফেল করে না দেয় আন যিকরিল্লাহ, আমি আল্লাহর জিকির থেকে। বলেন সুবহানাল্লাহ। কিসের থেকে? জিকির থেকে, আল্লাহর স্মরণ থেকে যেন তোমাদেরকে তোমাদের সন্তান, তোমাদের সম্পদ আমি আল্লাহর থেকে গাফেল না করে দেয়। অনেকে সম্পদ পায় আল্লাহকে ভুলে যায়, এরকম আছে না নাই? হ্যাঁ, অনেক সম্পদ পাইছে, সন্তান পাইছে, সন্তান সম্পদ পাইয়া 30 বছর যাবত, কত বছর? 30 বছর যাবত আল্লাহকে আল্লাহ বলে ডাকে না, আমোদ প্রমোদ ফুর্তিতে আছে, অনেক আমোদ প্রমোদ ফুর্তিতে আছে, অনেক আমোদ প্রমোদ, সন্তান আছে, ছেলে মেয়ে, নাতি নাতনি সবাই নিয়ে খানা দানা সব কিছু, কিন্তু আল্লাহর কাম করে? এরম আছে না মানুষ নাই? <laughs> খুব শান্তিতে আছে, কোনো কারো কাছে ধার করতে হয় না, কারো তোয়াক্কা করে চলতে হয় না, সব কিছু আছে। এই নিয়ে দীর্ঘ 30 বছর পর জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলে, আল্লাহ, তোমার অমুক গ্রামের অমুক এলাকার অমুক বান্দা তোমার নাম নেয় না, তুমি সব নিয়ামত তো দিছো এরে। বলে, তাই নাকি? আল্লাহ জানে কি জানে না? আল্লাহ পাক জানে, তাও দেয়। আল্লাহ পাক সব জানে, তাও দেয়। কেন দেয়? আল্লাহ পাক বলে, আমি এখানে বিচার করব না রে বান্দা, আমি জাগা মতো বিচার করে নেব। কোন জায়গায়? মালিকি ইয়াউমিদ্দিন।
আল্লাহ পাক হিসাব দিবসের হিসাব নিবে। আল্লাহ পাক সব দেখতেছেন, সব দেখেন, শুনেন, বুঝেন, তারপরেও কিছু বলেন না। আল্লাহ পাক বলেন, হে জিব্রাইল, যাও, আমার বান্দা কেন আমাকে ডাকে না জানো নাকি? বলে, রব্বে কারিম, জানি না তো। বলে, শোনো, আমার বান্দাকে আমি নাজ নেয়ামত দিয়া, সন্তান সন্ততি দিয়া ভরপুর করে রেখেছি, যার কারণে সে আমাকে ভুলে গেছে। এখন যাও, যায় তার পায়ের পিছনের মোটা রগটা একটু চাপ দিয়ে ধরো। কি? রক্ত চলাচল করে। কি রগটা? একটু চাপ দিয়ে ধরো। যখন যে একটু বাঁকা করে দিছে, দেওয়ার সাথে, ওরে আল্লাহ রে, ওরে মা রে, ও বাবা রে, ও আল্লাহ রে। কি বলে, কি বলে না? উষ্টা খায়া গো, ওরে বাবা রে, ওরে আল্লাহ রে। আগে বাবা রে কয়, মা রে কয়, পরে কি কয়? বাবা মা যখন আহে না, তখন কি, ওরে আল্লাহ রে। হ্যাঁ, ওরে আল্লাহ রে কয়ে যখন চিৎকার দিছে, যখন এরকম চিল্লানি দিছে, দেওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন বল, লাব্বাইকা ইয়া আবদি, বান্দা, তুমি কেন আমারে ডাকো? সুবহানাল্লাহ। দেখছেন নি অবস্থা? এতদিন পরে বান্দা, তুমি আমায় কেন ডাকো? হ্যাঁ, বিপদে পড়ে গেছে এখন। এই জন্যে যতক্ষণ পর্যন্ত বান্দা বিপদে মুসিবতে না পড়ে, ততক্ষণ পর্যন্ত আল্লাহকে ডাকে না, এমন বহু বান্দা আছে। আবার কিছু বান্দা আছে সুখ আর সমৃদ্ধের ভিতরে, অট্টালিকার ভিতরেও, সুখ আর শান্তির ভিতরেও আল্লাহকে ভুলে যায় না। কি বলেন, ঠিক কি ঠিক না? হ্যাঁ, তারা আল্লাহকে ভুলে না, আল্লাহকে স্মরণ রাখে, আল্লাহকে ইয়াদ রাখে। এই জন্যে আল্লাহ বলেন, তুমি যেখানেই থাকো, যেখানেই থাকো, তুমি আমাকে স্মরণ রাখো। কাকে স্মরণ রাখতে বলছেন? আল্লাহকে। हर दम आज़मा देने के तैयार है, हर दम आज़मा देने के तैयार है, जो ना मांगे उसे वो बेज़ार है। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, তুমি যখনই চাও, আমি তোমাকে দেওয়ার জন্য তৈয়ার আছি। সুবহানাল্লাহ। हर दम आज़मा देने के तैयार है। দুনিয়ার মানুষের কাছে একবার, দুইবার, তিনবার চাইলে মানুষটা আর সামনে আসতে চায় না। তোমাকে দেখলে অন্য রাস্তা দিয়ে চলে যায়, বাঁকা চোখে তাকায়। ও বান্দা, তুমি আমার কাছে একবার, দুইবার, তিনবার, চারবার, দৈনিক 70 বার যদি চাও, আমি বাঁকা চোখে তাকাবো না, আমি তোমাকে চাইতেই দিয়া দিব। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য তো আল্লাহ বলেন, মা গাররাকা বিরাব্বিকাল কারীম।
ও বান্দা, কে আমার থেকে তোমাকে, কারিম, দয়াময় প্রভুর থেকে তোমাকে কে দূরে সরাইয়া দিল? হ্যাঁ, এত দয়াময় প্রভু কারিম। কারিম কাকে বলে? কারিম শব্দের অর্থ হলো যার বিনা স্বার্থে যে কিছু করে, কোনো স্বার্থ নাই, বিনা স্বার্থে, বিনা স্বার্থে যিনি করেন তিনি কে? কারিম। তিনি কি? কারিম। দুনিয়ার মানুষ যা কিছু করে কোনো না কোনো স্বার্থ থাকে, স্বার্থের কারণে করে, স্বার্থের পিছনে লাগে, স্বার্থের পিছনে লাগার কারণে করে। এই জন্যে স্বার্থ না থাকলে ওইখানে যায় না। কি বলেন, ঠিক কি ঠিক না? স্বার্থ থাকলে আসে। চেয়ারম্যান সাব, মেম্বার সাব আসে, কিছু টাকা দেয়, কেন? স্বার্থ আছে। আছে না নাই? হ্যাঁ, মাতাব্বর সাব কিছু টাকা দেয়, কয় স্বার্থ আছে। হ্যাঁ, ইল্লা মাশাআল্লাহ, অনেক আছেন স্বার্থ ছাড়া দেন, তারপরেও কিছু না কিছু স্বার্থ আছে। আমাকে মানুষ দানবীর বলুক, কি বলুক, এইটা মন চায় আমার ঘোষণাটা একটু বড় করে দেউক, আমার ঘোষণাটা যেন বড় করে দেয়, সবাই শুনুক আমি যে 50,000 টাকা দান করছি, সকলেই শুনুক। হ্যাঁ, এটা মনের মধ্যে চাহাত আছে। কারণ কি? নফস আছে আমাদের, আছে না নাই? নফস আছে না নাই? নফস সব কি ভালো না খারাপ আছে? নফসে মুতমাইন্না, নফসে লাওয়ামা, নফসে আম্মারা। কয়টা? তিনটা নফস। হ্যাঁ, এই তিনটা নফস আমাদের আছে। একটা একদম খারাপ, আর একটা দুই দিকে, আর একটা একদম ভালো। যেটা দুই দিকে, এটা আমার কি করে? আমার নফসের ভিতরে ওয়াসওয়াসা দেয়, কুমন্ত্রণা দেয়, দিয়া কয়, "আরে, কইছে রে, সাংঘাতিক বলা বইছে।" হ্যাঁ, হের মনটা একটু ফুইলা গেছে, অন্তরটা ফুইলা গেছে, বলে, "আমার তো সব শেষ করে দিছে।" কি করে দিছে? আমার সব শেষ করে দিছে। এই জন্যে মেরে ভাই, দোস্ত বুজুর্গ, আল্লাহ রব্বুল আলামিন বলেন, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ।" আল্লাহ পাক জানেন দুইটা বস্তু মানুষকে আল্লাহর থেকে গাফেল করে। কয়টা বস্তু? কয়টা? একটা হলো সম্পদ, একটা কি? সম্পদ। এই সম্পদ পাওয়ার পরে আল্লাহকে ভুইলা যায় মানুষ। এই কথা এতক্ষণ যা বর্ণনা করলাম, অনেক ইতিহাস, অনেক ঘটনা আছে কিতাবে, অনেক অনেক ঘটনা আছে যে আল্লাহকে পাওয়ার পরে তারা এরকমভাবে, মানে, সম্পদ দেওয়ার পরে তারা আল্লাহকে ভুলে গেছে, আল্লাহকে ভুলে গেছে, একদম পুরাপুরি ভুলে গেছে। এরপরে আল্লাহ তাআলা এই সম্পদকে আবার ধ্বংস করে দিছেন, আবার আল্লাহকে ডাকতে শুরু করে দিছে। সুবহানাল্লাহ। এই জন্যে মেরে ভাই, এই আমার সম্পদ, আমার সম্পদ আমি মনে করি আমার সম্পদ, এটা আমার সম্পদ না। কার সম্পদ এটা? হ্যাঁ, আল্লাহর দেওয়া সম্পদ। এই আল্লাহর দেওয়া।